প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেম করিয়া মন ভাঙিলে ও, প্রেম করিয়া মন ভাঙিলে জোড়া লাগে না। ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। প্রেমিকের মনের বেদন যেজন বুঝে না, সে তো মানুষ ভালা না। প্রেমিকের মনের বেদন যেজন বুঝে না, সে তো মানুষ ভালা না। যে যাহারে ভালোবাসে ও, যে যাহারে ভালোবাসে ও, ভুলে যেও না। ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ও ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না।